যারা যারা ফ্রি বিষয়ে সৌদি আরব আইছে, কোনো কাজ জানা নাই, কোনো কিচ্ছু জানা নাই, তাদেরকে কিন্তু ধরে ধরে পাঠাই দিতেছে। এবারে পুলিশে ধরে সব জড়ো করছে, জড়ো কইরা 4 তারিখে দিছে সব পাঠাইয়া, ঠিক আছে। তো আপনি কি করবেন জানেন, আপনি যে কোনো একটা কাজ শিখেন, সেটা ড্রাইভিং হতে পারে, হাউস ড্রাইভিং আছে, যে কোনো একটা কোম্পানি ড্রাইভিং আছে। সৌদি আরবে পুলিশ কিন্তু রাস্তা দিয়ে বেশি ঘোরাঘুরি করে। আপনারা যদি এরকম রাস্তা দিয়ে গাড়ি গুড়ি ধুইতে যান তাহলে কিন্তু আপনার সমস্যা হবে ভাই, আগেই বলতাছি। তো কেউ গাড়ি গুড়ি ধুইতে যাবেন না সৌদি আরবে যারা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা বলদিয়া কাজে কিংবা যে কোনো কাজে কিংবা ফ্রি ভিসা আসতে চাইতেছে তাদের জন্য ভাই দুঃখের খবর। কি দুঃখের খবর সেটা আমি বলতাছি, তার আগে বলতাছি তারিখ সেপ্টেম্বরে 1000 লোক পাঠাই দিছে সৌদি আরব থেকে। আর কি ধরনের লোক পাঠাইছে সেটা আমি বলতাছি। আর যারা যারা এই বর্তমানে সৌদি আরবে 2025 সালে লাস্টের দিক দিয়ে আসতে চাইতেছেন তাদের জন্য ভাই আসলে দুঃখের খবর, দুঃখের খবর সেটা আমি বলবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে। যারা যারা আজকের এই ভিডিওটা দেখবেন, সৌদি আরবে যারা আসতে চাইতেছেন তারা আসতে চাইবেন না ভাই। কি কাজে আসলে আপনার ভালো হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো এবং কি শেয়ার করবো। যারা যারা ফ্রি বিষয়ে আইছিল, সৌদি আরবে ফ্রি বিষয়ে আইছিল ভাই, একেবারে ফালতু, একেবারে ফাউটে আগুনে নষ্ট করছে, ঠিক আছে। যারা যারা ফ্রি বিষয়ে সৌদি আরবে আইছে, কোনো কাজ জানা নাই, কোনো কিচ্ছু জানা নাই, তাদেরকে কিন্তু ধরে ধরে পাঠাই দিতেছে। কারণ কি এর জন্য ধরে পাঠাই দিতেছে, তারা কাজের জন্য সৌদি আরব আইছে, মানে কোনো কাজ জানা নাই তাদের, ঠিক আছে। ফ্রি বিষয় আইছে, মনে করছে মনে হয় লাখ লাখ টাকা কামাইতে পারবো গেলেই। আসার পরে ওইখানে থেকে কি করে জানেন, আসার পরে তারা কাজের জন্য বাইর হয়, রাস্তায় বাইর হয়, দোকানে যায়, অন্য যায়। এইভাবে সৌদি আরবের যে পুলিশ, তারা মনে করেন একতলা মনে করেন যে ধরছে, যারে যেন পাইছে হেনই ধরছে, যার যেন পাইছে হেনই ধরছে, যে ফ্রি ভিসা পাইছে একবারে পুলিশে ধরে সব জড়ো করছে, জড়ো কইরা একবারে এই যে 4 তারিখে দিছে সব পাঠাইয়া, ঠিক আছে। সেপ্টেম্বরের 4 তারিখে সব পাঠাই দিছে। এখন বর্তমানে যারা যারা সৌদি আরবে আসতে চাইতেছেন, কোন কাজে আসলে ভালো হবে আপনাদের, ঠিক আছে, কোন কাজে আসলেন দেখেন এই যে সৌদি আরবের যে অবস্থা দেখেন, এখন বর্তমানে কিন্তু কোনো রাস্তায় লোক নাই, কোনো কিচ্ছু নাই যে দেখেন। কারণ যে বেলে লোক ধরতাছে ভাই, আপনার সাবধানে থাকেন। আর সৌদি আরবে কোন কাজে আসলে আপনার ভালো হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে আপনার যে কোনো কাজ জানা আছে তাহলে আপনার কোনো সমস্যা নাই। যে কোনো একটা কাজ শিখে যদি সৌদি আরবে আসেন ভাই, আপনার রাস্তায় রাস্তায় দৌড় পারতে হইব না। যারা যারা রাস্তায় দৌড় পারে কাজের জন্য তাদের কিন্তু পুলিশে ধরে। আপনি যদি কাজ শিখে আসেন তাহলে যে কোনো একটা কাজ করতে পারবেন, রাস্তায় দৌড় পারতে হইব না। আপনি কি করবেন জানেন, আপনি যে কোনো একটা কাজ শিখেন, সেটা ড্রাইভিং হতে পারে। আমি কিন্তু বিশেষ করে বেশিরভাগ ড্রাইভিং এর ভিডিও দিই, আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কিন্তু ড্রাইভিং আসতে পারেন, তারপর আপনার হাউস ড্রাইভিং আছে, তারপর যে কোনো একটা কোম্পানি ড্রাইভিং আছে, সেই কোম্পানি ড্রাইভিং আসতে পারেন। আর হইতাছে কেউ ফিরে বিষয় আসেন না। বর্তমানে একবার সৌদি আরবের কাজের খুবই খারাপ অবস্থা, যারা আসবেন তারা আসার পরে তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এসির কাজ আছে, যে কোনো কনস্ট্রাকশনের কাজ আছে, তো এগুলো কাজ শিখে সৌদি আরবে যদি আসেন ভালো টাকা ইনকাম করতে পারবেন আপনারা। দেখেন এই যে কম গাড়ি পার্কিংয়ে যারা যারা কাজ করেন তারা বুঝতে পারবেন, ঠিক আছে? বর্তমানে যে সৌদি আরব অবস্থা, কিসের জন্য বললাম এখানে পার্কিংয়ের কথা, আগে এরকম পার্কিংয়ে আপনারা গাড়ি ক্লিন করতে পারতেন, গাড়ি যে বালতি দিয়ে কিংবা যেভাবে হোক ক্লিন করতে পারতেন। এখন কিন্তু একদম সেটা বন্ধ করে দিছে সৌদি আরবে। আস্তে আস্তে সৌদি আরবের যে সেটা আস্তে আস্তে খারাপ হইতেছে ভাই। আপনারা বিশেষ করে সৌদি আরবে ভালো একটা কাজ আসবেন, এসির কাজ। এসির কাজে কিন্তু মোটামুটি সৌদি আরব ভালো আছে। কেমন ভালো আছে? কারণ হইতেছে এসির কাজে সবসময় চাহিদা আছে। কারণ সৌদি আরবে যে পরিমাণ গরম ভাই, এই গরমের মধ্যে আপনি যদি এসির কাজে আসেন তাহলে এসি কিছুদিন পর পরই নষ্ট হয় সৌদি আরবে। এসি নষ্ট হইলে সৌদিয়ানরা রুমের মধ্যে বসে থাকতে পারেন না, তাড়াতাড়ি এসির মেকার খবর দেয়। খবর দেওয়ার সাথে সাথেই তো আপনার নিয়ে যাবে, নিয়ে যাওয়ার সাথে সাথে একটা যে কোনো একটা পার্টস যে কোনো কিছু গেলে সেটা ঠিক করে দিবেন, আপনার সাথে সাথে ক্যাশ দিয়ে দেবো তারা, ঠিক আছে? তো ক্যাশ দিয়ে দিলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন এসির থেকে। আর যদি সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে আসেন সেটাও কিন্তু ইনকাম করতে পারবেন আপনি, ঠিক আছে? তো ভালো ভালো বিষয় আছে, সেগুলোতে আপনি আসতে পারেন। এই যে ধরেন আপনার যে সৌদি আরবের যে হাউস ড্রাইভিং, ধরেন এরকম গাড়ি আছে, এরকম গাড়ি চালাতে পারবেন আসার পরে। তারপরে আপনার বড় বড় গাড়ি আছে, যেমন হচ্ছে বলদের গাড়ি, বলদের কোম্পানির গাড়ি, বলদের কোম্পানির গাড়ি কিন্তু খারাপ না, সৌদি আরবে বলদের কোম্পানিও ভালো আছে। তো আজকের এই ভিডিওটা অনেক বড় হলো, তারপরে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকের ভিডিও দেখলে। তো আপনারা রাস্তায় কখনো গাড়ি ধুইতে যাবেন না, কিংবা রাস্তায় কোনো কাজে বের হবেন না, বের হলে কিন্তু সমস্যা। এই যে এরকম রাস্তা দিয়ে যখন যাবেন, পুলিশ মনে করেন যে রাস্তা দিয়ে ঘুরে বেশিরভাগই, ঠিক আছে? সৌদি আরবে পুলিশ কিন্তু রাস্তা দিয়ে বেশি ঘোরাঘুরি করে। তো আপনারা যদি এরকম রাস্তা দিয়ে গাড়ি গুড়ি ধুইতে যান তাহলে কিন্তু আপনার সমস্যা হবে ভাই, আগেই বলতাছি। তো কেউ গাড়ি গুড়ি ধুইতে যাবেন না সৌদি আরবে যারা আসবেন। তো আপনারা বেশিরভাগ ই করবেন, কোম্পানির করবেন যে ওভার টাইম দে, কিন্তু আমরা বাইরে কাজে যাব না, ঠিক আছে? ওভার টাইম দে, ডিউটি বেশি করুন, তাও শান্তি আছে। কারণ আপনি যদি ইয়ে যান, বাইরে কাজে যান তাহলে আপনার সমস্যা ভাই। আপনার ভালোর জন্য কইতাছি, হয়তো আমার কথাগুলো গুছাইয়া বলতে পারতাছি না, কিন্তু আপনি কিন্তু সৌদি আরবে যারা যারা আইছেন তারা বুঝতে পারবেন বর্তমানে যে অবস্থা সেটা, ঠিক আছে? আইলে বুঝতে পারবেন, যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আইলে ভাইবা চিন্তা আসবেন ভাই, ঠিক আছে? তো সবাইকে সাবধান করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন ভাই। এই যে দেখেন, এটা কিন্তু গাড়ি পার্কিং, আমি কিন্তু এই যে এখানে ডিউটি করে আপনারা জানেন। এই যে এটা হচ্ছে রেল স্টেশন, আর আমি রেন্টিকার কাছে, রেন্টিকার কোম্পানিতে কাজ করি, আপনারা অনেকে জানেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমি যেখানে কাজ করি আমার গাড়িগুলো সেখানে একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কোথায় কাজ করি। হ্যাঁ, এই যে দেখেন, এখানে আমি এইখান থেকে গাড়ি নিয়ে যাই, এখান থেকে গাড়ি নিয়ে তারপর ওই যে এখানে আমার গাড়ি পার্কিং আছে, সেই পার্কিংয়ে কিন্তু আমি গাড়িগুলো রাখি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে সৌদি আরবে বড় বড় অনেক কোম্পানি আছে, আপনারা যদি ইউটিউবে সার্চ করেন রেন্টিকার কোম্পানি, যে যে কাজ পারেন সেই কাজের উদ্দেশ্যে আপনারা ইউটিউবে দেখতে পারেন যে সৌদি আরবে এই কাজের সুবিধা কেমন, কিংবা রেন্টিকার কোম্পানির সুবিধা কেমন, বলদিয়া কোম্পানির সুবিধা কেমন। ইউটিউবে আছে, ইউটিউব থেকে কিন্তু অনেক কিছু শেখা যায় ভাই, ঠিক আছে? আপনারা শিখতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো আছে, বিষয় ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন ভাই। আজকের ভিডিওতে এত পরামর্শ আমি কাউকে কখনো দিই নাই, আর এরকম ভিডিও আমি দিইও নাই। আজকের ভিডিওটা সব থেকে গুরুত্বপূর্ণ, আর আজকের ভিডিওটা একটু লং হলো, তো সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আবারও বারবার বলতেছি, যদি কথা হয় কোনো ভুল হয় তাহলে মাফ করে দিবেন। আর আমাদের এই যে দেখতে পারতেছেন রেন্টিকার কোম্পানির গাড়ি এগুলো সব, এই যে দেখেন ওই যে কোম্পানির লোগো, ওই এই গাড়ি থেকে শুরু করে এই যে লাস্টের গাড়ি পর্যন্ত আমাদের কোম্পানির এগুলা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সৌদি আরবে কাজের নতুন আপডেট, যারা যারা সৌদি আরব 25 সালের লাস্টের দিক দিয়ে যারা আসতে চাইতেছেন এই বর্তমান সময়ে, তাদের কিন্তু অনেক দুঃখের খবর আছে, ঠিক আছে? সেটা কি দুঃখের খবর সেটা আমি বলতাছি। সেটা হচ্ছে কালকে মানে 24 তারিখ, 24 সেপ্টেম্বরে, তো আজকে আমি দেখলাম, ঠিক আছে, 1000 লোক পাঠাই দিছে, দুইটা বিমানে 1000 লোক পাঠাই দিছে, ঠিক আছে? 1000 লোক ভাই। সৌদি আরবে যারা যারা কাজের জন্য আইছিলেন, মানে কি বলবো ভাই, যে তাদেরকে কালকে যারা কাজ না পাইছেন, ঠিক আছে, তারা যে একটা ই করছেন।